আল্লাহ বলেছেন আমি জমিনটাকে উল্টা করে দিয়ে ওই জমির উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাথরের বৃষ্টি নিক্ষেপ করেছেন। তার মানে ওদেরকে জমির তলে ওদেরকে কবর দেওয়া হয়েছে, আর যেই জমিতে এই পাপটা করা হয়েছিল আল্লাহ সেই জমিনটাকে কবর দিয়ে দিয়েছেন পাথর দিয়ে। সে জমিনটাকে রাখেন না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। পৃথিবীর ইতিহাসে আমি দেখতে পেয়েছি কোরআন ঘেটে যতগুলো জাতিকে ধ্বংস করা হয়েছে এই লূত আলাইহিস সালামের কওমের মতো এমন আচরণ আল্লাহর কারোর সাথে করে নাই। ফেরাউনকে ধ্বংস করার পর মিশর কিন্তু এখন আছে নাকি নাই? মিশরের মানুষ বসবাস করে কি করে না? আদ সামুদ জাতি প্রত্যেকটার মধ্যে এখনো বসতি আছে, প্রত্যেকটাতে বসতি আছে। কেবলমাত্র এই লূত আলাইহিস সালামের কওমের জায়গাটাকে এটা এত নোংরা, এই কাজটা আল্লাহর কাছে এতটা নোংরা মানে লেগেছে যে ওই এরিয়াটাকে আল্লাহ রাখে নাই, আল্লাহ ওই জমিনটাকে পর্যন্ত ঘৃণা করে জমিনটাকে উল্টিয়ে দিয়েছেন। অথচ এই জমিনটা কিন্তু একটা বরকতময় জমিন ছিল। কোরআনে আল্লাহ বলেছেন যে এই জায়গাটা একটা বরকতময় জমিন ছিল, ওদের পাপের কারণে এটা এতটা নোংরা হয়ে গেছে যে আল্লাহ জমিনটাকে উল্টিয়ে দেওয়ার পরে সেই জমিনের মাটিটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্থায়ী রাখে নাই, উপর থেকে আযাবের পাথর দিয়ে সেই জমিনটাকে ঢেকে দেওয়া হয়েছে। আর কত গভীরে চলে গেছে সেই জমিনটা, যে জমির মধ্যে এই লূত আলাইহিস সালামের কওম বসবাস করত, যেটা আপনি এই আয়াতগুলোতে পেয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে আমি তাদেরকে এইভাবে শাস্তি দিয়েছি। দুনিয়াতের শাস্তি কি? ধরেন আমাদের কওমের সবাই তো এই পাপ করে না, ওই যে দুই একজন বললাম করে, বা যারা এখন মাথা চাড়া দিয়ে আসতেছে। আমি এখানে কথা বলতে হবে বিদায় ওই ট্রান্সজেন্ডার লিখে সার্চ করেছি যে আমাদের সমাজের কে কিভাবে এটার ব্যাখ্যা করে বা তারা কি বোঝাতে চাচ্ছে। যদি এই ব্যাপারে আমাদের কোনো মাথা ব্যথা নেই, কারণ আমি এই ব্যাপারে কোনোদিন বক্তব্য করতে হবে বলে আমার ধারণা ছিল না। তারা যেটা বোঝাতে চাচ্ছে মেডিকেল সায়েন্সের লোকেরা বা বিভিন্ন দার্শনিকরা, যে এটা একটা রোগ বা এটা একটা ফিল, মানে আমি পুরুষ কিন্তু কেন যেন আমার মনে হচ্ছে যে আমি মহিলা। এই যে যে মানে থিওরিটা, এটা এতটা বাতি জঘন্য থিওরি, বরং সে বুঝতে পারেনি, তারা বুঝতে চাচ্ছে না যে এটা হয় কখন, যখন একটা মানুষ পাপে জড়িয়ে যায়, সে পাপের কারণে তার মধ্যে সেই চিন্তাটা চেঞ্জ হয়ে যায়, পাপের কারণে। আপনারা এদিকে দেখেন, এদিকে দেখেন, যেহেতু আমার সময় খুব মানে নাই, যেহেতু ভাই চলে আসছে। নেশাখোর যারা, সিগারেটের গন্ধ যারা মানে খায়, এদের সাথে তুলনা করেন, নেশা যারা করে তাদের সাথে তুলনা করেন। মানে একজন ব্যক্তি যখন রোগী হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, তখন তার চিন্তার মধ্যে পরিবর্তন ঘটে। এমন না যে তার ভিতর থেকে চিন্তা আসছে যে আমি কেন যেন মনে হচ্ছে যে আমি সিগারেট খোর হব, এই জন্য আমি সিগারেট খাই। এটা কিন্তু চিন্তা আসে না যে কেন যেন আমার মনে হচ্ছে আমি ভিতর থেকে একটা মদখোর, আমি মনে হচ্ছে একটা নেশাখোর, এই জন্য আমি নেশা খাই। এটা কি বলছে আজ পর্যন্ত? না, বরং এই কাজে যে জড়িয়ে গেছে তখন সে নিজেকে এখন নেশার নেশাখোর ব্যক্তি হিসেবে প্রমাণ করতে চাচ্ছে। তো ট্রান্সজেন্ডার যারা হয় তারা জেনে নেন কোনো কোনো না কোনোভাবে এইভাবে এই লূত আলাইহিস সালামের কওমের কওমে লূতের অপরাধের সাথে জড়িত, যার ফলে এখন নিজেকে সে ওই রূপ ধারণ করতে চাচ্ছে। আর যেই পুরুষটা এই কাজটা করে ওই পুরুষ কিন্তু ওই ট্রান্সজেন্ডার হয় না, ওই যে পুরুষের সাথে করে ও যে মজা পেয়ে গেছে, যার একটা চাহিদা জেগে গেছে, ও কিন্তু মহিলা সাজে, তখন মহিলার মতো সেজে তারপরে এই কাজটা করে। আচ্ছা বলেন তো দেখি, লূত আলাইহিস সালামের কওম যখন কোনো পুরুষের সাথে করে, ও তো পুরুষই ছিল, ও পুরুষ ও পুরুষ, কিন্তু এই পুরুষটাকে আবার ওরা মজা করে ওকে আবার লিপস্টিক মেখে মেয়ে কেন সাজানো হয়? তার মানে ঘুরে ফিরে বোঝা যাচ্ছে যে একটা পুরুষের চাহিদা মহিলাদের দিকে হবে, এটা আল্লাহর ফিতরতগত, কিন্তু ও লম্পট হওয়ার কারণে ও ওখানে মহিলা না রেখে একটা পুরুষকে মহিলা সাজিয়ে এ কাজটা করতে চাচ্ছে আর এটার পারমিশন চাচ্ছে। না হলে তো এটা এতটা গর্হিত কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন, এতটা রাগ আল্লাহ কোনো জাতির সাথে হয় নাই, সে জাতিটাকে সহ বললাম না জমিনকে পর্যন্ত আল্লাহ কবর দিয়ে দিয়েছেন এই পাপের কারণে। এবার আসুন আমাদের দুই একটা হাদিস, সেটা আমাদের রাসূল আমাদেরকে কি দিক নির্দেশনা দিয়েছেন যে দুনিয়াতে এমন কাউকে পেয়ে গেলে এর সাথে কি আচরণ করা হবে। একে সার্টিফাই, একে আপনার অনুমোদন তো দেওয়া দূরের কথা, যেই দিন কোর্টের মধ্যে কোনো ব্যক্তি সাবমিট করেছে, যদি এই ব্যক্তি মুসলিম হয় তাহলে ওকে রায় ঘোষণা করে দিতে হবে যে ওকে নিয়ে পাথর মেরে হত্যা করা হোক, এটা হইতে হবে। যেটা ইবনে তাইমিয়া সহ সমস্ত আমাদের সালাফি আলেমদের মত দেখলাম এটাই, তারা বলেছেন যারা কওমে লূতের পাপের সাথে জড়িত, যারা এটা করে তাদের শাস্তি হচ্ছে তাদেরকে হত্যা করতে হবে। হত্যাটা কিভাবে করতে হবে সেটা নিয়ে দ্বিমত আছে। কেউ বলেছে পাথর মেরে দিয়ে হত্যা করতে হবে, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ নাকি তিনি বলেছেন একেবারে উপর থেকে ওকে আছাড় দিয়ে নিচে ফেলে দিতে হবে, যদি না মরে তারপর ওর উপরে পাথর ফেলতে হবে, তার মানে মারতে হবে, এটা নাকি সবাই একমত, যেটা আমি এই এটা জেনে জানলাম বা দেখলাম। তাদের এই কথার পেছনে হাদিস আছে। ইমাম তিরমিজি, ইবনে মাজা, আবু দাউদ এই হাদিসটা এসেছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস তিনি বলেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ওয়াজাদতুমুহু ইয়ামালু আমালা কওমে লূতিন, তোমরা যদি এমন কাউকে পেয়ে যাও যেই ব্যক্তি কওমে লূতের মতো অপরাধে লিপ্ত, ফাকতুলুল ফাইলা ওয়াল মাফউলা বিহি, তাহলে যেই ব্যক্তি এই কাজটা করলো আর যার সাথে এটা করলো দুজনকে তোমরা হত্যা করো। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। হাদিসটির মান আপন আপন জায়গায় দুর্বল, যেটা দেখতে পেলাম, কিন্তু নাসিরুদ্দিন আলবানী বিভিন্ন সূত্র থেকে আসার কারণে হাদিসটাকে হাসান গ্রহণযোগ্যতায় এনেছেন এবং যেই হাদিসের ভিত্তিতে ইমামগণ ফতোয়া দিয়েছেন যে হ্যাঁ, যারা কওমে লূতের এই নোংরা পাপের সাথে পুরুষে পুরুষে যারা সমকামিতা করে তাদের শাস্তি হচ্ছে দুনিয়াতে তাদেরকে হত্যা করা হবে। এটাই এখন পর্যন্ত বিধান টিকে আছে। যে হাদিসটি আপনি আবু দাউদে চার হাজার চারশো বাষট্টি, তিরমিজিতে হাদিসটি আপনি এক হাজার চারশো ছাপ্পান্ন এবং ইবনে মাজাতে হাদিসটি আপনি দুই হাজার পাঁচশো একষট্টিতে পেয়ে যাবেন। এবং আবু হুরায়রার ভাষা হলো, তিনি বলেছেন কওমে লূতের আচরণ যারা করবে তাদেরকে আর জুমু আল আলা ওয়াল আসফালা, যে উপরে ছিল নিচে ছিল দুইটাকে হত্যা করা, রজম করা হোক, আর জুমু হোমা জামিয়ান, এবং দুইটাকে একসাথে প্রকাশ্যে এসে তাদেরকে পাথর মেরে হত্যা করতে হবে। যে হাদিসটি ইবনে মাজাতে আসছে দুই হাজার পাঁচশো বাষট্টি। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মালউনুন মান আমিলা আমালা কাউমে লূত, মালউনুন দুইবার, কোনো জায়গায় তিনবার রাসূল বলেছেন যে ওই ব্যক্তি হচ্ছে আল্লাহর রহমত থেকে বঞ্চিত, গজবপ্রাপ্ত, যারা এই সমকামিতায় লিপ্ত তারা হচ্ছে আল্লাহর গজবপ্রাপ্ত, যেটা আপনি বেশ কিছু হাদিসে পেয়ে যাবেন। তিরমিজিতে এক হাজার চারশো ছাপ্পান্নতে রয়েছে এবং মুসনাদে আহমদে হাদিসটি আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের এই আয়াত এবং হাদিস থাকা সত্ত্বেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয় করতেন যে আমার উম্মতের লোক এই পাপে না জড়িয়ে যায়। একটা হাদিসের মধ্যে রাসূল বলেছেন, ইন্না আখা আখওয়াফু মা আখাফু আলা উম্মতি আমালু কওমে লূত। আমার উম্মতের ক্ষেত্রে যেই বিষয়গুলোর ভয় পাই তার মধ্যে একটা হলো এই লূত আলাইহিস সালামের কাউমের ঘটনা। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভয় পাইতেন এটা আমরা বাস্তব বললাম যে আমরা প্রমাণ সাক্ষী যে পৃথিবীর বহু মানুষ কিন্তু এই অপরাধের সাথে জড়িত, বহু মানুষ। কিন্তু দুঃখজনক হলে সত্য যে আমাদের বাংলাদেশের মধ্যে এমন কিছু ব্যক্তিরা আছে, কিন্তু তারা এখন প্রকাশ্যভাবে একটা মানে পরিচিতির মাধ্যমে আসতে চাচ্ছে। যদি আপনারা মুসলমানের ঘরের সন্তান হন, যে আপনারা বিবেকবান হন, ইসলাম সম্পর্কে যদি আপনাদের সামান্যতম দরদ থাকে, কোরআন হাদিসের বিধানের প্রতি যদি আপনাদের আস্থা থাকে, আল্লাহর কাছে যদি জবাবদিহিতা থাকে, আপনারা আমাদের সাথে ওয়াদা করতে হবে বাংলার জমিনের যে কোনো ব্যক্তি এমন করে মাথা চাড়া দিয়ে উঠবে, আমাদের ক্ষমতা থাকলে তার আমরা জিন্দা পুঁতে ফেলবো ইনশাআল্লাহ। তাদেরকে ছাড়া হবে না। আমরা প্রশাসনের কাছে বলবো উপযুক্ত বিচার করতে না হলে আইন হয়তো আমাদেরকে তুলে নিতে হবে আমাদের হাতে, এবং মুসলমানদের উচিত ইসলামের এই ধরনের ব্যাপারগুলোতে কোনো স্যাক্রিফাইস না করা, তাদেরকে আমরা জিনে পাবো সেখানে কিন্তু হত্যা করার প্ল্যান করতে হবে, এটা আমাদের ওয়াদা করতে হবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদেরকে দোয়া করতে হবে, আমরা যারা আছি, যারা ইনশাআল্লাহ বললাম বা ওয়াদা করব, আমরা যেন কখনো এই নোংরা পাপের সাথে না জড়াই, এটা আপনার ওয়াদা করতে হবে। বাঁচার জন্য কি করতে হবে জানেন? দুইটা নোক্তা আপনাকে বলে দিই, যেটা আমরা লূত আলাইহিস সালামের কাছ থেকে শিখেছি। প্রথম হলো আল্লাহর ভয়, আল্লাহর ভয় আপনার মধ্যে রাখতে হবে। দ্বিতীয় কাজটাই হচ্ছে ঘৃণা। আপনি যেই কাজটাকে ঘৃণা করেন সেই কাজ থেকে বাঁচতে পারবেন। আমি একটা কোনো বক্তব্যে বলেছিলাম, আপনারা কুকুর শুকর কেন খান না? তখন বলতেছে হারাম, সেজন্য খাই না। আমি বললাম কথা তো মিথ্যা, তাহলে সুদও তো হারাম, খান কেন? সিগারেটও তো হারাম, জর্দাও তো হারাম, খান কেন? তার মানে বোঝা যায় যে এখানে ভিন্ন ব্যাপার আছে। না, শুকর কুকুর কুকুর আপনি খান না শুধু হারাম না সেই জন্য না, আপনি ঘৃণা করেন তাই। কিন্তু সিগারেট, বিড়ি, জর্দা, সুদ আপনি ঘৃণা করেন না তাই খেয়ে নিচ্ছেন, এই জন্য ঘৃণা লাগবে। মন্দিরে আমি যাই না কেন? আমার ঘৃণা লাগে। আমি হিন্দুদের এলাকায় পর্যন্ত ঢুকি না, আমার কাছে ঘৃণা লাগে। কিন্তু আপনারা তো হিন্দু বন্ধু আছে আপনাদের, কিন্তু আপনাদের ঘৃণা লাগে না।
ঘৃণা লাগতে হবে। ঘৃণা একটা ফিতরতি বিষয়। মানুষ যেটাকে ঘৃণা করে কোনোদিন সেটার ধার প্রান্ত সে যাবে না। পায়খানাকে আপনি ঘৃণা করেন, আপনি পায়খানা নিয়ে বসবেন না কোনোদিন। এই জন্য ঘৃণা থাকতে হবে। লূত আলাইহিস সালাম তিনি ঠিক এই কথাটাই বলেছিলেন যে আমি তোমাদের এই কর্মটাকে ঘৃণা করি। লূত আলাইহিস সালাম বলেছেন কালা ইন্নী লিআমালিকুম মিনাল কালিন, যারা এই কর্মটাকে ঘৃণা করে আমি লূত তাদের একজন। অতএব যদি এই পাপ থেকে বাঁচতে চান, যে পুরুষে পুরুষে মানুষ এমন করে পেছন দিক থেকে করা, এটাকে ঘৃণা করতে হবে, তাহলে আপনি বাঁচতে পারবেন। প্রথম হচ্ছে আল্লাহর ভয়, দ্বিতীয়ত হচ্ছে ঘৃণা, তৃতীয়ত হচ্ছে দোয়া। আল্লাহর কাছে দোয়া করতে হবে, কারণ শয়তান কিন্তু খুব সাতের। ইব্রাহিম আলাইহিস সালাম নাহলে নিজের জন্য, নিজের সন্তানের জন্য পুতুল পূজার দোয়া করতেন না, যে অজুনবনী ও বানিয়া না আবুদাল আসনাম, আল্লাহ তুমি আমরা উম্মতে মুহাম্মাদের সন্তান বিদায় আল্লাহ আমাদেরকে গ্রহণ করে নেবেন, এমন কিন্তু হবে না। আল্লাহ বলেছেন আমি কোনো বান্দার কুফরিতে সন্তুষ্ট না। অতএব আপনি যদি আল্লাহকে সন্তুষ্ট করতে চান, আল্লাহর কৃতজ্ঞতা বান্দা আপনাকে আমাকে হতে হবে। যতগুলো কথা বলেছে আল্লাহ তুমি আমাকে এবং আমাদের মুসলিম ভাইদেরকে আমল করার তৌফিক দান করো। বিগত দিনগুলোতে আমাদের কারো দ্বারা যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করো, এবং আমাদের এই দেশকে মুসলিমকরণে এবং দেশকে বাঁচানোর জন্য আল্লাহ তুমি আমাদেরকে শক্তি দান করো, এবং আমাদের এই যুবকদেরকে আল্লাহ তুমি প্রতিষ্ঠিত করো, এবং তাদের মধ্য থেকেই আল্লাহ তুমি নেতা নির্বাচন করো যারা ইসলামটাকে প্রতিষ্ঠিত করবে, এবং আমাদেরকে তাদের সাথে সংঘবদ্ধ হয়ে কাজ করার তৌফিক দান করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।